কাপের লড়াইয়ে আবারও কঠিন গ্রুপে বাংলাদেশ। গ্রুপ বিতে এবার লিটনদের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, আফগানিস্তানের মতো টি টোয়েন্টির শক্তিধর দেশগুলো। এশিয়ার শ্রেষ্ঠত্ব অর্জনের মিশনে তাই শক্তিশালী স্কোয়াড গড়ার কোনো বিকল্প নেই টাইগারদের সামনে। আর সেক্ষেত্রে কারা থাকবেন স্কোয়াডে, কাদের নিয়ে গঠিত হবে টিম টাইগার্স, এ নিয়ে চারদিকে চলছে চুলচেরা বিশ্লেষণ। সব মিলিয়ে টি টোয়েন্টি ফরম্যাটের এই আসরে শেষমেশ যেমন হতে পারে বাংলাদেশের স্কোয়াড, এ নিয়ে বিস্তারিত জানবো রিপোর্টে।
সকল জল্পনা কল্পনা আর শঙ্কা কাটিয়ে অবশেষে চূড়ান্ত হলো এশিয়া কাপের সময়সূচি। সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আগামী নয় সেপ্টেম্বর পর্দা উঠছে এশিয়ান ক্রিকেটের শ্রেষ্ঠত্ব অর্জনের এই লড়াইয়ে, যেখানে বরাবরের মতো এবারও তুলনামূলক কঠিন এক গ্রুপে অবস্থান করছে টিম টাইগার্স। কেননা গ্রুপ বিতে টাইগারদের লড়তে হবে শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং হংকং এর সাথে। টি টোয়েন্টি ফরম্যাটের এই আসরে হংকং বাদে বাকি দুই দলই র্যাঙ্কিং এ অনেকটাই এগিয়ে বাংলাদেশের চেয়ে। অন্যদিকে গ্রুপেতে ভারত, পাকিস্তানের মতো শক্তিধর দেশগুলোর প্রতিপক্ষ ওমান এবং আরব আমিরাতের মতো অপেক্ষাকৃত দুর্বল দেশগুলো। ফলে এশিয়ান ক্রিকেটের মুকুট পাওয়ার পথটা এবারও টাইগারদের জন্য একটু কঠিনই বলা চলে। জয় আদায়ের লক্ষ্যে তাই যে কোনো মূল্যে শক্তিশালী স্কোয়াড গড়তে হবে বাংলাদেশকে। সেক্ষেত্রে শেষমেশ কারা থাকবেন নির্বাচকদের নজরে, এ নিয়ে চারদিকে চলছে জোর আলোচনা। এদিকে টাইগার ক্রিকেটারদের বর্তমান পরিস্থিতি বলছে এবার সম্ভাব্য স্কোয়াডে ওপেনিং জুটির জন্য নির্বাচকদের প্রথম পছন্দ হবেন যুব বিশ্বকাপ জয়ী দুই ওপেনার তানজিদ তামিম ও পারভেজ ইমন। শ্রীলঙ্কার পর পাকিস্তানের বিপক্ষেও টি টোয়েন্টি সিরিজ জয়ে দলের অন্যতম ট্রাম্প কার্ড বলা চলে এই দুইজনকে। তাছাড়া টাইগারদের সাম্প্রতিক সিরিজগুলোতে নিজেদের ব্যাটিং সক্ষমতা প্রমাণ করার সর্বোচ্চ প্রচেষ্টাই ছিল দুজনের ব্যাটে। তাদের ভয়ডরহীন টি টোয়েন্টি সুলভ আক্রমণাত্মক ব্যাটিং এর সুবাদে এবছর সংক্ষিপ্ত ফরম্যাটে সর্বোচ্চ ছক্কার রেকর্ডও করেছে টাইগাররা। তাই আসন্ন এশিয়া কাপের ওপেনিং এ এই দুই ওপেনারের উপরই আরো একবার আস্থা রাখতে পারে নির্বাচকেরা। পাশাপাশি ব্যাকআপ ওপেনার হিসেবে স্কোয়াডে থাকতে পারে সৌম্য সরকারের মতো তারকার নাম। এছাড়া ওয়ান ডাউনের জন্য স্কোয়াডে থাকবেন লিটন কুমার দাস। বাজে ফর্মের গন্ডি থেকে সম্প্রতি বের হয়ে এসেছেন টাইগার কাপ্তান। টানা দুই সিরিজে দলকে জেতাতে উইকেটের পিছনের সাফল্যের পাশাপাশি ব্যাট হাতেও অনেকটাই ঘুরে দাঁড়িয়েছেন তিনি। তাই এশিয়া কাপের মঞ্চটাও তার জন্য হবে ভীষণ চ্যালেঞ্জিং। এদিকে মিডল অর্ডারের গুরুত্বপূর্ণ দুই ট্রাম্প কার্ড হিসেবে স্কোয়াডে থাকবেন জাকের আলী অনিক ও শামীম হোসেন পাটোয়ারি। শামীমের হার্ড হিটিং এর সাথে জাকিরের আগ্রাসী ব্যাটিং শক্তি বাড়াবে দলে। এছাড়া স্কোয়াডে থাকতে পারেন তাওহিদ হৃদয় এবং সাইফুদ্দিন। সম্প্রতি দুজনেই আছেন দারুণ ছন্দে। পাশাপাশি টি টোয়েন্টির সহ অধিনায়ক শেখ মাহাদির স্কোয়াড ভুক্তিও এক প্রকার নিশ্চিতই বলা চলে। তার সাথে থাকতে পারেন তরুণ মাহিদুল ইসলাম অঙ্কন।
এর বাইরে স্পিনের পাশাপাশি রানের গতি সচল রাখতে স্কোয়াডে থাকতে পারেন অলরাউন্ডার মিরাজ এবং লেগ স্পিনার রিশাদ হোসেন। অন্যদিকে এবার পেস বিভাগের নেতৃত্ব দিতে নির্বাচকদের মূল ভরসা হবেন দেশ সেরা পেসার তাসকিন আহমেদ। পেস বিভাগের সামর্থ্য বাড়াতে দলে থাকবেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। এছাড়া লঙ্কানদের পর পাকিস্তানিদের বিপক্ষে দুর্দান্ত ছন্দে থাকা তানজিম সাকিবও নিশ্চিতভাবেই থাকবেন দলের পছন্দ তালিকায়। চার নম্বর পেসার হিসেবে স্কোয়াডে থাকতে পারেন যুব বিশ্বকাপ জয়ী পেসার শরীফুল ইসলাম। আগামী এগারো সেপ্টেম্বর হংকং এর বিপক্ষে ম্যাচ দিয়ে এশিয়া কাপের আসর শুরু করবে বাংলাদেশ। এরপর তেরো সেপ্টেম্বর শ্রীলঙ্কা এবং ষোলো সেপ্টেম্বর আফগানদের বিপক্ষে গ্রুপ পর্বের শেষ লড়াইয়ে নামবে তিন টাইগার্স।